আসসালামু আলাইকুম। বাসাতে যে আমরা ছোট্ট পরিসরে একটা মুরগির খামার করেছি, কম বেশি কিন্তু সবাই বিষয়টা জানেন। আর এই খামারে কিন্তু আমরা বাচ্চা উঠাইছিলাম, আমাদের যে ম্যানুয়াল ইনকিউবেটর আছে, ইনকিউবেটরে কিন্তু ডিম দিয়ে সেই ডিম ফুটিয়ে সেই বাচ্চাই কিন্তু এগুলা। ইনকিউবেটর মেশিনে প্রায় ষাট পিস ডিম দিয়েছিলাম, আমাদের কিছু ভুলের কারণে বিশ পিস ডিম নষ্ট হয়ে চল্লিশ পিস বাচ্চা কিন্তু আমরা পেয়েছিলাম। মাশাআল্লাহ এই চল্লিশ পিসের মধ্যে কিন্তু প্রায় চল্লিশ পিস বাচ্চাই বেঁচেছিল, বোর্ডিং পর্যন্ত বেঁচেছিল। প্রথম ভ্যাকসিন কমপ্লিট করার পর বাচ্চাগুলোকে বোর্ডিং থেকে এখানে ট্রান্সফার করেছিলাম, চল্লিশ পিস বাচ্চাই ট্রান্সফার করেছিলাম। তবে এখান থেকে কিভাবে জানি দুই পিস বাচ্চা বেরিয়ে গিয়েছিল, আর কুকুরে না বিড়ালে বাচ্চা দুটিকে খেয়ে ফেলে। তারপর কিন্তু এখানে আটত্রিশ পিস মুরগি ছিল। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মুরগিগুলোর ওজন মোটামুটি ভালোই আসছে। আটত্রিশ পিসের মধ্যে এখান থেকে আজকে তিরিশ পিস মুরগি আমরা বিক্রি করে দিব। তিরিশ পিস মুরগি ওজন কতটুকু আসছে, কত টাকা কেজি বিক্রি করলাম, মোট কত টাকার মুরগি বিক্রি করলাম, ভিডিওটি একটু ধৈর্য সহকারে স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তার সঙ্গে এইটাও বলার চেষ্টা করব, অল্প পরিসরে মুরগি পালন করে বাসায় মাংসের চাহিদা পূরণের পাশাপাশি প্রফিট কিভাবে করতে পারবেন আপনারা। বাণিজ্যিকভাবে যারা মুরগি পালন করেন তারা কিন্তু বিষয়টি জানেন, মুরগি পালন একটি কিন্তু রিস্কেবল ব্যবসা। এখানে আপনার যদি প্রফিট হয় মোটা অঙ্কের প্রফিট হবে, আর যদি আপনার লোকসান হয় লোকসানটাও মোটা অঙ্কের হবে। তাই যারা ক্ষুদ্র পরিসরে এইরকম শখ করে মুরগি পালন করতে চান তাদের কিন্তু সেরকম লস নাই বললেই চলে, কারণ এখানে কিন্তু ততটা আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে না। আপনার পকেট খরচের টাকা জমিয়ে বা টাকা বাঁচিয়ে সেই টাকাই কিন্তু এখানে ইনভেস্ট করতেছেন। দেখা যাচ্ছে দিন শেষে আপনার বাসার মাংসের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি এখান থেকে মুরগি বিক্রি করে কিছু আপনি প্রফিট করতে পারছেন। তার সঙ্গে সবচাইতে বেশি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে আপনার মুরগি পালনে কিছুটা অভিজ্ঞতা অর্জন হচ্ছে। আল্লাহর রহমত থাকলে একদিন বড় পরিসরে মুরগি পালন করলে এই অভিজ্ঞতাটুকুই আপনার সবচাইতে বেশি কাজে লাগবে। এখন আসি যারা বাসায় অল্প পরিসরে মুরগি পালন করতে চান, অনেকেই বলে ভাই আমার তো সেরকম জায়গা নাই যে মুরগি পালন করব। মেন কথা হচ্ছে আপনার মনের ইচ্ছা শক্তি যদি ঠিক থাকে তাহলে আপনি মুরগি পালন করবেন, বাসায় যতটুকু জায়গা থাকে সেখানেই পালন করতে পারবেন। কারণ এখন কিন্তু বাজারে মুরগির ঘর কিনে পাওয়া যায়, ছোট্ট পরিসরে মুরগি পালন করতে সেই ঘরেই কিন্তু বিশ পঞ্চাশটা মুরগি পালন করতে পারবেন। আর চাইলে কিন্তু কম দামে চারশো থেকে পাঁচশো টাকা মনের কাঠ পাওয়া যায়, সালট কাঠ যেটাকে বলেন, বাতিল রিজেক্ট কাঠ, সেই কাঠ কিনে নিয়ে এসে বাসায় কিন্তু আপনি সুন্দর করে একটু পরিশ্রম করে মুরগির ঘর বানাতে পারেন। আমাদের এই মুরগির ঘর কিন্তু আমরা নির্মাণ করেছি অপ্রয়োজনীয় জিনিস দিয়ে, বলতে পারেন রিজেক্ট কাঠ। এই সাইড দিয়ে দেখতে পাচ্ছেন এক সাইড দিয়ে টিন আর বাকি সাইড দিয়ে রিজেক্ট কাঠ ওইরকম বাজার থেকে আমরা কিনে নিয়ে এসেছিলাম। আর সঙ্গে কিন্তু এই নেট যোগ করে দিয়ে একটু পরিশ্রম করে মুরগির একটা ঘর বানিয়েছি। এই মুরগির ঘরে কিন্তু আমরা চাইলে একশো থেকে একশো বিশটা মুরগি পালন করতে পারবো অনায়াসেই। আলহামদুলিল্লাহ খামার থেকে আজকে আমরা মুরগি বিক্রি করেছি তিরিশ পিস। তিরিশ পিস মুরগির ওজন আসছে ছাব্বিশ কেজি আটশো গ্রাম। আর এখানে কিন্তু আমরা পাইকারি রেটে সেল করেছি দুইশো তিরিশ টাকা কেজি। তবে প্রত্যেক দিন কিন্তু এই মুরগির বাজার আপ ডাউন করে, অর্থাৎ ওঠানামা করে। আপনাদের এলাকায় মুরগির বাজার আজকে কীরকম অবশ্যই তারা ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। আর যেই কাজই করুন না কেন মন দিয়ে করুন, ইনশাল্লাহ সফলতা আপনিও পাবেন।